এইটা হইতেছে উইকলি গিফটের ভিডিও, কারণ আমি তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম যে তোমাদেরকে একটা উইকলি গিফট করব করব করব, এন্ড এইটা হচ্ছে পুরো একটা উইকলি গিফটের ভিডিও। উইকলিটা কি করে পাবে সেটা ভিডিওর যে কোনো এক জায়গায় বলে দেবো, তার জন্য অবশ্যই তোমাকে ভিডিওটা দেখতে হবে না টেনে। আর আমি এইটা সিরিয়াসলি বলতেছি, বাট এইটা কোনো ফান নয় বস। তো কথা বলছিলাম ডেজার্ট ইগল গানটা নিয়ে, কারণ এইটা হইতেছে এমন একটা গান, কারণ তুমি যদি বস ডেজার্ট ইগল গানটা তোমার একবার হাতিয়ার মানিয়ে নিতে পারো, তাহলে তোমার জন্য দুই চারটা স্কোয়াড ওয়াইপ আউট করা কোনো ব্যাপারই না। দেখো, সাধারণত তোমাকে যদি কেউ কাস্টম অফার দেয়, অর্থাৎ কাস্টম চ্যালেঞ্জ করে, তাহলে সে অবশ্যই বলবে যে অনলি ওয়ান ট্যাপ, মানে শুধু ডেজার্ট ইগল গানটা দিয়েই খেলবো। আর তুমি যদি ডেজার্ট ইগলের কিছু সিক্রেট সেটিং না জানো, তাহলে তুমি এখানেই ঘাবড়ে যাও। তাই আমি নিয়ে এসেছি ডেজার্ট ইগল গানের কিছু সিক্রেট সেটিং, যা তোমাকে নুব থেকে প্রো হিসাবে কনভার্ট করবে। তার আগে গেরিনাকে একটা কথা বলি, মুসাম্মদ গেরিনা, তুমি এমন এমন আপডেট নিয়ে আইতেছো যা অনেকেরই ভালো লাগতেছে, কিন্তু মাঝে মধ্যে এমন এমন আপডেট আছে অথবা এক্সচেঞ্জ আছে যা দেখে পুরাতন প্লেয়াররা গেম প্লে করা ছেড়ে দিতেছে। কথাটা যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করবা, আর যদি সঠিক কথাটাই বলে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এন্ড একটা শেয়ার দিয়ে রাখবা, যাতে এই কথাটা বড় একজন ইউটিউবারের কাছে যায় এন্ড গেরিনাকে এই কথাটা কমপ্লেন করতে পারে। নয়তো ভাই আমার নিজেরই গেম প্লে এখন ভালো লাগে না। এনিওয়ে, ডেজার্ট ইগল গান ছোট মরিচ হলেও জালটা অনেক বেশি। ডেজার্ট ইগল গানটা অনেক ছোট হলেও অনেক নিয়ম মেনে এই গানটা চালাতে হয়। বস দেখো, এখানে এনিমিকে ফায়ার করার সাথে সাথে ইজিলি ওয়ান ট্যাপ লেগে গেছে, বাট তুমি যতটা ইজি ভাবতেছো অতটা ইজি কিন্তু না। দেখো, যখনই আমি এনিমিকে ফায়ার করছি, এনিমির পুরোটা লুকটাই ছিল আমার দিকে, মানে যখনই এনিমি আমার দিকে লুকটা করছে, আমি ফায়ার বাটনটাকে উপরের দিকে একটু ড্রাগ করছি এন্ড সাথে সাথেই লেগে গেছে হেডশট। এন্ড এইভাবে যদি তুমি প্রতিদিন ট্রেনিং গ্রাউন্ডে খেলো অথবা কারোর সাথে কাস্টম খেলো, এক রুলসে খেলতে হবে বস। প্রথম অবস্থায় কিছুটা আনকমফোর্টেবল লাগবে, একটানা এক সপ্তাহে ট্রাই করতে থাকবে, দিন শেষে দেখা যাবে তোমার 10টা শটের মধ্যে 8টা শটই হেডশট লাগতেছে। ওকে, সংক্ষেপে বলি তুমি উইকলিটা কি করে পাবে। দেখো, আমার পিন করা কমেন্টের মধ্যে একটা লিংক দেওয়া আছে, যে লিংকের মধ্যে ক্লিক করার সাথে সাথেই তোমাকে এমন একটা ফেসবুক পেজের মধ্যে নিয়ে যাবে, যে পেজটার নাম হচ্ছে ভ্রমণ কথা। এখন তোমার কাজ এতটুকুই, ভ্রমণ কথা আইডিটা একটু ফলো করবা এন্ড ওই আইডিতে একটা কমেন্ট করবা। কমেন্টটা তুমি এই করবা যে যে কমেন্টে ভালো পরিমাণ রিয়েক্ট পড়ে, সো কমেন্টের শেষে তোমার গেমিং ইউআইডিটা দিয়ে যাবা, ব্যাস এতটুকুই। তুমি পেয়ে যাচ্ছ উইকলিটা। যার কমেন্টের মধ্যে বেশি পরিমাণ রিয়েক্ট থাকবে তাকেই আমি উইকলিটা দিব। কথা হচ্ছে পেজটা ফলো করতে হবে এন্ড একটা কমেন্ট করতে হবে। এখন যদি কেউই করে না, শুধুমাত্র তুমি একাই করো, তাহলে কোনো রিয়েক্ট লাগবে না, তোমাকে আমি এমনিতেই দিয়ে দেবো। তো দেরি কিসের, পিন কমেন্টের মধ্যে লিঙ্কটা দেওয়া আছে, ওই জায়গায় গিয়ে পেজটা ফলো করে একটা কমেন্ট করো এন্ড উইকলিটা জিতে নাও। কার কপালে উইকলিটা আছে জানি না, তবে ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুকে উইকলি জেতার একটু সুযোগ দান করো। এই ছিল বস আজকের ভিডিওটা। বাই বাই বস, আসসালামু আলাইকুম।